হিংসে নয়, নিজের উন্নয়নে মন দিন। আমরা অনেক সময় অন্যের সাফল্য দেখে হিংসে করি। ভাবি, ওর এত টাকা কেন? ও এত সুখে আছে আর আমি কষ্টে। ওর ভিডিও ভাইরাল, আমারটা কেউ দেখে না। কিন্তু ভাই, একটুখানি থামো, ভাবো। তুমি জানো ওর জীবনের বাস্তবতা? তুমি জানো না ও কত কষ্টে আজ এই জায়গায় এসেছে। হিংসে একটা আগুন, কিন্তু সেই আগুনে তুমি নিজেই পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহ বলেছেন, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না। সহিহ মুসলিম। তাহলে আমরা কি করব? সমাধান একটাই, অন্যের জীবন দেখে হিংসে না করে সেই সময়টা নিজের উন্নয়নে ব্যয় করো। শেখো, মেহনত করো, দোয়া করো, হিংসে বাদ দাও। হিংসার এক মিনিট সময় মানে নিজের উন্নয়নের এক মিনিট নষ্ট। তোমার প্রতিযোগিতা কারো সাথে না, তোমার প্রতিযোগিতা হচ্ছে কালকের তুমি। তোমার গোল হওয়া উচিত আজকের তুমি যেন কালকের তুলনায় ভালো হয়। তাই ভাই বোনেরা, হিংসে না করে নিজের লক্ষ্যে ফোকাস করুন, নিজের স্কিল বাড়ান, নিজের ইমান মজবুত করুন। সফলতা আসবেই ইনশাল্লাহ। হিংসে নয়, নিজের উন্নয়নে মন দিন। সফলতা তোমার দরজায় কড়া নাড়বে, যদি তুমি নিজের সময়টা ঠিক পথে ব্যবহার করো। হিংসে নয়।